হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প ভালোবাসার রঙ পর্ব বারো, লেখিকা জেরিন আক্তার নিপা। বিকেলে মা বাবা চলে এসেছেন। ইফাজ এতক্ষণ বাড়িতে ছিল। বাবা মা এসেছে, পরে বের হতে যাচ্ছিল। মা বললেন, রায়া কই? ওকে দেখছি না। ঘরে ঘুমাচ্ছে। ও, দুপুরে খেয়েছিস তোরা? হুম। তুই এবার এখন কোথায় বের হচ্ছিস? কাজ আছে একটু। ইফাজ বেরিয়ে গেল। তার মনে মনে ভয় হচ্ছে তার ছেঁড়া মেয়েটা তার ছেঁড়া মেয়েটা না আবার ঘুম থেকে উঠে মাকে সব কিছু বলে দেয়। তাহলে ইফাজের আর বাড়ি থাকা হবে না, মা ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবে। দশটার পরে ইফাজ বাড়িতে ফিরল। নিজের ঘরে গিয়ে রায়াকে দেখল না। পাগল মেয়েটা নিশ্চয়ই মার কানে আমার নামে বদনাম করছে। চেঞ্জ করে বেরিয়ে এলো ইফাজ। মা কোথায়? রান্না করে নাকি? ইফাজও মাকে ডাক দিল, মা, ও মা। ঘর থেকে মা জবাব দিলেন, কী হয়েছে তোর? চেঁচাচ্ছিস কেন? যা বাবা, মার আবার কি হলো? মায়ের ঘরে গিয়ে ইফাজ রায়াকে দেখতে পেল না। কোথায় গেছে মেয়েটা? বিকেলে তো রুমে দেখে গেছিল, ঘুমাচ্ছিল তখন। আমতা আমতা করে ইফাজ বলল, রায়া কোথায় মা? ওর বাবা মার কাছে। কিছু বুঝতে পারল না ইফাজ। রায়া চলে গেছে কেন? কেন কেন কে কেন কি? হ্যাঁ, জ্বরে অজ্ঞান হয়েছিল মেয়েটা, আর তুই বলেছিলি ও ঘুমাচ্ছে। কোনটা ঘুম আর কোনটা অজ্ঞান হয়ে থাকা সেটাও বুঝিস না তুই? বউ ঘরে জ্বরে মরছে আর তুই বাইরে গিয়ে আড্ডা দিছিলি। এক দুপুরের জন্য রেখে গেছিলাম, তাতে এই অবস্থা। দু তিন দিন তোর সাথে মেয়েটাকে ছাড়লেও হয়তো মরেই যেত। এতটা দায়িত্বহীন কীভাবে হতে পারিস তুই? ওর বাবা মা কী ভাববে? ভাববে আমরা হয়তো এখানে রায়ার খেয়াল রাখি না। দু মিনিটের জন্য কিছু বলতে পারল না ইফাজ। সত্যি মেয়েটাকে এই অবস্থায় একা রেখে যাওয়া ঠিক হয়নি। দুপুর থেকেই পা দুপুর থেকেই কপাল গরম ছিল। অনেক জ্বর এসেছে নাকি? অবাক হয়ে ছেলের দিকে তাকালেন তিনি। তুই আমারই ছেলে ইফু। নিজের বোনের সামান্য গা গরম হলে না খেয়ে ওর পাশে বসে থাকতি, আর এখন নিজের বউয়ের বেলায় এতটা কেয়ারলেস তুই। সে অন্যের মেয়ে তাই এতটা অবহেলা, ভাবতে আমার অবাক লাগছে। তোর সাথে এই মেয়েটার বিয়ে দিয়েছি আমরা, তুই তো ওর যোগ্যই না। আমি সত্যি জানতাম না মা, ওর জ্বর এসেছে জানলে আমি ওকে ফেলে রেখে বাইরে যেতাম না। তুমি আমাকে ভুল বুঝছো। আমার চোখের সামনে থেকে সর তুই, সহ্য করতে পারছি না তোকে। একা ঘরে জ্বরে কাঁপতে কাঁপতে মেয়েটা তার মাকে ডাকছিল। কপালে হাত দিয়ে আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। হঠাৎ করে মেয়েটা এত জ্বর বাঁধালো কী করে? দুপুরেও তো ভালো দেখে গেছিলাম। রান্নাঘরে আমার পিছনে পিছন ঘুরঘুর করছিল। হাসি খুশি মেয়েটা কয়েক ঘন্টার ভিতরে বিছানায় পড়ে গেল। কিছু বলার মুখে ইফাজের নেই। তার জন্য এসব হয়েছে। সে বাড়াবাড়ি না করলে আজ রাত জ্বরে কষ্ট পেত না। আমি যাচ্ছি ওর কাছে, দরকার হলে রাতে ওখানে থেকে যাব।
তোর মতো ছেলে পেটে ধরেছি, মানুষের সামনে লজ্জা তো পেতে হবে। মেয়েটাকে যে জোর নিজের কাছে রাখবো সে মুখও ছিল না। ওর বাবা মা ওকে নিয়ে যেতে চাইলে আর না করতে পারেনি। মা চলে গেলে স্তব্ধ হয়ে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে রইল ইফাজ। রায়া ওপাশ ফিরে শুয়ে আছে। রায়ার মা কম্বলটা ভালো করে টেনে দিয়ে উঠে দাঁড়িয়ে দরজার সামনে ইফাজকে দেখল। ইফাজের মাও রায়ার পাশে বসে আছে। আর ইফাজ, বাইরে দাঁড়িয়ে আছো কেন বাবা? ভিতরে এসো। ইফাজ ঘরের ভিতর চলে এলো। মা তার দিকে তাকাচ্ছে না পর্যন্ত। রায়ার দিকে দেখলো ইফাজ। রায়ার মা বললেন, ঘুমিয়ে আছে, জ্বর একটু কমেছে, ওষুধ দেওয়ার পরই ঘুমিয়েছে। রায়ার মুখটা দেখার অনেক ইচ্ছে করছিল, কিন্তু রায়া রায়া তো ওপাশ ফিরে শুয়ে আছে। বসো তুমি, আমি ওর বাবাকে দেখে আসি। মেয়ের চিন্তায় নিজের শরীর খারাপ করে নিয়েছে। এবার নিজের কাছে ইফাজকে অপরাধী মনে হচ্ছে, তার জন্য এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে। রায়ার মা চলে গেলে ইফাজের মা বললেন, কেন এসেছিস তুই? এখনও তুমি আমার উপর রাগ দেখাচ্ছ মা? আমি তো বলেছি আমি জানতাম না ওর জ্বর, জানলে যেন অনেক কিছু করে ফেলতি। যা তুই নিজের ঘরে গিয়ে ঘুমা, এখানে বসে ঢং করতে হবে না। মায়ের কথা শুনে ইফাজের হাসি পাচ্ছে, আবার কষ্ট লাগছে। ঢং কে করছে মা? আমি তো তোমার বৌমার সেবা করতে এসেছি, নিজের অপরাধ একটু কমাতে এসেছি। কপালে কুঁচকালেন মা। সত্যি বলছিস? একদম, সারা রাত জেগে সেবা করবো কসম। তবুও তুমি আর আমার উপর রাগ করে থেকো না, মাফ করো এবার। কাল সকালে রায়াকে সুস্থ দেখলে তবেই তোকে মাফ করবো। ইফাজের মা ইফাজকে রায়ার কাছে রেখে চলে গেলেন। ইফাজ রায়ার মাথার কাছে বসে আছে, এখনও ঘুমোচ্ছে মেয়েটা। এই প্রথম রায়ার মুখের দিকে তাকিয়ে ইফাজের মায়া লাগলো। ঘুমিয়ে থাকলে তো কত ইনোসেন্ট লাগে, কিন্তু জেগে থাকলে যে এই মেয়ে কতটা শয়তানি করে তা কে বলবে। হাসলো ইফাজ। রায়ার মা ঘরে এলেন। আজ রাতে আমি ওর পাশে থাকি বাবা, জ্বর হলে রায়া একদম ঘুমাতে পারে না, অনেক জ্বালায়। তুমি বাড়ি চলে যাও। না আন্টি, আপনি গিয়ে ঘুমিয়ে পড়ুন, আমি আছি এখানে। তুমি না ঘুমিয়ে ওর আন্টিকে কথা শেষ করতে না দিয়ে ইফাজ বলল, আপনি চিন্তা করবেন না, আমার সমস্যা হবে না। রায়ার মা চলে গেল। ইফাজ কতক্ষণ রায়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে চেয়ারে গিয়ে বসে পড়ল। কখন যে চেয়ারে বসে ঘুমিয়ে গেল তা মনে নেই। রাতে রায়ার গলা পেয়ে ঘুম ভাঙে। রায়া পানি চাচ্ছে। মা, মা, পানি। গলাটা শুকিয়ে গেছে। ইফাজ ব্যস্ত হয়ে উঠে গিয়ে রায়াকে পানি দিল। পানি খাওয়ার জন্য এপাশ ফিরে এপাশকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল রায়া। আপনি আপনি এখানে কি করছেন? ইফাজ রায়ার মাথা ধরে তুলে মুখের সামনে পানি ধরে বলল, আগে পানি খাও। বাধ্য মেয়ের মতো পানি খেলো রায়া। আপনি এখানে কেন? শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছি। আর কিছু? এবার চুপচাপ ঘুমাও। কিছুক্ষণ পর্যন্ত চুপ করে শুয়ে রইল রায়া। তারপর বলল, আপনার জন্যই কিন্তু আমার জ্বর এসেছে, তাই তো রাত জেগে সেবা করছি।
ইফাজের সোজা উত্তরে আর কি বলবে ভেবে পেল না রায়া। লোকটা কি ঝগড়া করার মুডে নেই? এত সহজে নিজের দোষ মেনে নিচ্ছে। আপুর বাসা থেকে মা ফিরেছে? ইফাজ বিছানায় উঠে গিয়ে রায়ার পাশে বালিশে হেলান দিয়ে বসল। বিকেলে এসেছে, তুমি দেখোনি? মাই তো জানালো তুমি জ্বরে জ্ঞান হারিয়ে পড়ে আছো। একটু আগে এখান থেকে গেল। ও, আমার মা কোথায়? তোমার বাবার কাছে। মেয়ের চিন্তায় বাবা অসুস্থ হয়ে পড়েছে। রায়া হাসল, বলল, বাবা ওরকম, আমার জন্য একটুতে অনেক ধমকি দেয়। ইফাজ বুঝলো এই মেয়ের চোখে কি যত ঘুম, শুধু তার নিজের চোখে ঘুম নেই। এখন সারা রাত নিজেও শান্ত থাকবে, আর কথা বলার দরকার পাচ্ছে না। ইফাজ ধমকের স্বরে বলল, আর কোনো কথা না, চুপ করে ঘুমিয়ে পড়ো। চোখ বাঁকিয়ে রায়া বলল, ঘুম না এলে জোর করে ঘুমাবো নাকি? আপনি একটা অসুস্থ মানুষকে ধমকাচ্ছেন, দয়া মায়া কিছু নেই? আচ্ছা সরি, আর ধমকাবো না। কথা না বলে ঘুমাবার চেষ্টা করো। ঘুম আসবে না। আপনি কথা না বলে চোখ বন্ধ করে রাখবেন? হ্যাঁ, তুমি যখন চোখ বন্ধ করো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। যে ব্যথা আসলে জ্বর হয়েছে রায়া মনে মনে ভাবল, সে কি ভুলে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, নাকি সত্যি বরটা তার সাথে আলাদা করছে? এসবই তার কল্পনা না তো? তাহলে কি ঘুমিয়ে গেছে? এরপর ঘুম কি? ভয় পেয়ে গিয়ে রায়া বলল, শুনুন, আপনাকে একটা চিমটি কাটি? কপালে কাজ ফেলে ইফাজ রায়ার মুখের দিকে তাকালো। কেন? তার মানে আপনি সত্যি বলছেন আমাকে অনেক রোমান্টিক? স্বপ্ন দেখছি নাকি ঘুম পেয়েছে? ঠিক বুঝতে পারছি না। ইফাজ সবসময় ইফাজই, সে বুঝতে না যে সে সত্যি কথা বলছে। ব্যথা পেয়ে ইফাজ মুখ বাঁকালো। আপনি মাথাটা মাথায় তুলে নিয়েছেন, কথাটা অন্যদিকে নিয়ে গেল। রায়া হাসতে গিয়েও ভয়ে মুখ কালো করল। সরি, আসলে আপনি আমাকে মিষ্টি অফার করছেন তো, এটা আমার সন্দেহ হচ্ছিল, তাই আপনাকে ঠান্ডা করার জন্য বললাম। আপনি কাউকে চিমটি কাটার ব্যানার রোদে বসে থাকবেন। আমার বিশ্বাস হয়েছে তাই বললাম আপনি আরেকবার চিমটি কেটে দেখবেন। না না, আর করবো না। ইফাজ সহজভাবে রায়ের কপালে চড় চড় দিল, কিন্তু কপালে ব্যথা পেল না। এখন বকবকানি বাদ দিয়ে ঘুমান, নইলে রাতটা আবার চলে যাবে। রায়ের মুখের ভাবটা অনেকটা সহজ হয়ে উঠেছে। আগের মতো আর ইফাজকে আর তার কাছে খারাপ লাগছে না। রায়ার চুলে বেলি কাটতে কাটতে চোখ লেগে এসেছিল ইফাজের। রায়া ডাকলো, শুনুন, ঘুমিয়ে পড়েছেন? হ্যাঁ। কি? না, ঘুমাইনি। একটা কথা জিজ্ঞেস করলে সত্যি সত্যি উত্তর দিবেন তো? কি কথা? আপনার গার্লফ্রেন্ড আছে? বা বিয়ের আগে কারোর সাথে সম্পর্ক ছিল? না। না? হুম। তাহলে আপনি আমাকে দেখতে পেলেন না কেন? আমি তো আরও ভেবেছিলাম আপনার হয়তো গার্লফ্রেন্ড আছে, বাবা মা জোর করে বিয়ে করেছে বলে রেখেছে। এখন যদি গাল ফুলিয়ে। শুভ ভ্রু কুঁচকে বলল, রায়ান, আমাকে ঘুমাতে দিবে তুমি? সকালে কিন্তু আমার অফিস আছে। আজ তোমার জন্য অফিস ভালো লাগছে। যেহেতু অফিসটা আমার বাবার বা শ্বশুরের না, তাই ওইভাবে অফিস করছি না। তুমি আমাকে আজ দাও না, তুমি ঘুমিয়ে পড়ো। আচ্ছা ঘুমিয়ে নাও, কালকে আবার ঘুমাবো। তুমি কি করবে? তুমিও ঘুমাও। তার চোখ দুটি শুয়ে পড়ল। রায়ান মাথা নিচু করে তাকিয়ে রইল। ঘুমানোর কথা সাথে ঘুমানো জরুরি। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক।